আমি তো বেলডাঙ্গাতে করবো এক বছর আগে থেকে ঘোষণা করেছি। বেলডাঙ্গা যে জায়গাতে করতাম সেই জায়গার ছজন ওনার, চারজন এখনো অব্দি ঠিক ছিল যাদের সাথে আমার ফাইনাল ডিল ছিল। দুজন, একজন হচ্ছে রবিউল আলম চৌধুরীদের বাড়ির লোক, রবিউল আলম চৌধুরীর ছেলে রবিউল আলম চৌধুরী বেলডাঙ্গার এমএলএ, এরা সব তাদেরকে বিভিন্ন রকম ফুসমন্দর বুঝেন, ফুসমন্দর দিয়ে বলেছে হুমায়ুন কবিরকে এই ল্যান্ড দেওয়া যাবে না। মানে ওদের মেন হচ্ছে যে বাবরি মসজিদের শিলান্যাস আটকাতে হবে। তাহলে আটকানোর জন্য কি করতে হবে, হুমায়ুন কবিরকে ল্যান্ড দেওয়া যাবে না। তো কোন ল্যান্ড আটকেছে, যেটা ছ বিঘা জায়গার কথা বলা ছিল। তো কদিন আগে তারা নিজেরা নিজেরা মিডিয়া লিখিয়ে নিজেরাই কর্কেটের দিয়ে বেড়া দিয়ে বলেছে ল্যান্ড দেবো না। তার মানে আর HumayunKabir আর বেলডাঙ্গাতে ল্যান্ড নাই, শুধু ওদেরই বাপের ছ বিঘে জায়গা ছিল, আর তো কারো জায়গা নাই। তো জায়গা আছে কি নাই, উদ্বোধন হয় কি না হয় ছ তারিখ পর্যন্ত অপেক্ষা করেন। আর তার থেকে যদি বেশি আগ্রহ থাকে যে আরো বেশি আগে জানার দরকার, তাহলে চার তারিখে সকাল আটটার সময় বেলডাঙ্গা চলে আসে, যেখানে আমার ডায়াস বানবো, যে ডায়াসের উপরে প্রায় মুসলমান সমাজের কোরআন হাদিসের বিজ্ঞ লোকরা সেখানে থাকবে। সেই বিজ্ঞ লোকরা কোরআন তেলাওয়াত করবে। বারোটা থেকে শুরু করব, এক ঘন্টা কোরআন তেলাওয়াতের পর যে শিলান্যাস তার ওপেনিং করে দেব। এই তো ক্লিয়ার ব্যাপার।
অন্য কোথাও কি আর পরিকল্পনা নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ একটা প্রস্তাব এসেছে যে যারা জায়গার সমস্যা নিয়ে শুনেছে যে বেলডাঙ্গায় জায়গা মিলছে না বা জায়গা দিচ্ছে না, তার জন্য আমি মানে উদ্বিগ্ন আছি বা চিন্তায় আছি, তারা নিজেরা আমার সঙ্গে যোগাযোগ করেছে।
আর অন্য কোথাও অন্য সাব ডিভিশন?
সেটা জীবন্তী লোক, মুসলিম, এবং তারা ঘটনাক্রমে কংগ্রেস করে, আগে করতো আমার সঙ্গে কংগ্রেস, এখনো মধ্যেখানে তৃণমূলে ঢুকেছিল, আবার তৃণমূলের দুর্ব্যবহারে আবার কংগ্রেসের দিকে গেছে। তাদের কাছ থেকে তারা আমার কাছে অ্যাপ্রোচ করেছে, টেলিফোনে ডাইরেক্ট বলেছে আপনাকে আসতে হবে, আমাদের জায়গাটা দেখতে হবে, আপনি দাম দর নিয়ে কোনো সমস্যা নাই, আপনাকে জায়গাটা দেয়া হবে, আপনাকে এখানে একটা মসজিদ বানাতে হবে। আমি তাদের কলকাতায় ছিলাম, কথা শুনেছি, বলেছি যে আমি শনিবারে বাড়ি যাচ্ছি, রবিবারটা আমি অনেক ব্যস্ত শিডিউলে থাকবো, সোমবারে বেলা চারটের সময় তোমাদের জায়গাটা
ওখানেও কি BabriMasjid করার পরিকল্পনা রাখেন?
আগে যায় না ল্যান্ডটা, তারা সেই ইরাদা করেছে, আমি ল্যান্ডটা যাই চুজ করি, ল্যান্ডটা যদি আমার সুইটেবল মনে হয় তখন তাদের কি ডিমান্ড, তারা কি বলতে চাইছে, কেন আমাকে ইনভাইট করেছে, সেটা তো এত আগাম আমি আপনাকে বলবো না। আগে তো আমার হ্যাঁ
মুখ্যমন্ত্রী আসছেন বহরমপুরে, তার সঙ্গে কি সব কথাগুলো আলোচনা করবেন বা কিছু বলবেন?
এই প্রশ্নের আমার কাছে উত্তর। দেখুন, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট এক বছর আগে হয়েছে। কেন্দ্র সরকার তাদের মেজরিটি থাকার সুবাদে ওয়াকফ আইনের অ্যামেন্ডমেন্ট এনেছে এবং তাতে অনেক কিছু নতুন নতুন বিষয় ঢুকে গিয়েছে, যেখানে শুধুমাত্র মুসলিমরাই এই ওয়াকফের মুতালির মাধ্যমে তাদের যে সম্পদ, তাদের যে সম্পত্তি, তাদের যে বিভিন্ন জায়গা জমি, এগুলো তারা দেখভাল করত বা তাদের তত্ত্বাবধানে চলত। সেখানে অ্যামেন্ডমেন্টে অমুসলিমদেরও অগ্রাধিকার দেওয়া হয়েছে, বিভিন্ন রাজ্যের আধিকারিকদেরও সেখানে ইম্পর্টেন্সি দেওয়া হয়েছে। মোদ্দা কথা এটা। আমাদের রাজ্য সরকার বলেছিল যে আমরা এই নতুন অ্যামেন্ডমেন্ট যেটা কেন্দ্র সরকার করেছে এটা মানব না। এবং যখন কেউ আন্দোলন করতে গিয়েছিল তখন তাদেরকেও মুখ্যমন্ত্রী বলেছিল এখানে আন্দোলন করার দরকার নাই, আমরা তোমার আমি আছি তোমাদের জন্য। আর তারপরে আমাকে উপরে যদি ভরসা না থাকে তাহলে কেউ আন্দোলন করতে চাইলে দিল্লি যাও, যে দিল্লি যেয়ে আন্দোলন করো। কিন্তু আজকে সেই মুখ্যমন্ত্রী আবার বলছেন যে না, অ্যামেন্ডমেন্ট হয়েছে, মানব না বলেছিলেন, এখন আবার মানার জন্য সরকারি দপ্তরে সেটা কি আছে সেটা পাঁচ তারিখ পর্যন্ত মান্যতাই দিয়েছেন হিসাব মতো। তাহলে এই ব্যাপারে ক্লারিফিকেশন আপনার মতো ক্ষুদ্র ব্যক্তির কাছে কেন করছে? ওনাকে আসবে তখন প্রশ্ন করবেন আপনি বলেছিলেন ওয়াকফ আমরা মানছি না, মানবো না, তা এখন কি এমন ঘটলো যে ওয়াকফ মেনে নিলেন আপনি? সেটা ওনাকে প্রশ্ন করুন, তাহলে উনি সঠিক উত্তরটা দেবেন।
একটা বিষয় হচ্ছে যে অনেক জমি রেজিস্ট্রেশন নেই, অনেক জমি রেজিস্ট্রেশন আছে, যেগুলো পোর্টাল পোর্টালে তুলবে সেগুলো তো রেজিস্ট্রেশন যেগুলো আছে, যেগুলো রেজিস্ট্রেশন নেই সেগুলো যদি পরবর্তীকালে দখল করতে আসে কি হবে?
দেখুন, এটা অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন আপনি করেছেন। অনেক ব্যক্তি আছে তার প্রপার সিস্টেম মেনে, গভর্নমেন্টের জিও মেনে তাদের জমি জায়গা বা যারা ওয়াকফের সম্পত্তি কেউ নিজেদের কবজায় রেখেছে বা ব্যবহার করে, তাদের সম্পত্তি কেউ ছিনিয়ে নিতে চাইলে বা কেড়ে নিতে চাইলে তারা সহজে এটা ছাড়তে চাইবে না বা ছাড়বে না, এটা মোদ্দা কথা। আপনি যে কোশ্চেন করেছেন কিছু রেজিস্ট্রেশন আছে সেটা পোর্টালে উঠবে, যেটা নাই সেটা যার রেকর্ড নাই, এমনও লোকের গ্রামে বাড়ি আছে তার নিজের দলিলও নাই, রেকর্ডও নাই, ওয়ারিশ সূত্রে তার জায়গাতে সে বাড়ি করে সেখানে রাত্রিবাস করে, জীবনযাপন করে। সরকারের কাছে হয়তো তার কোনো নথিও নেই, তার কোনো রেকর্ডও নেই, আছে। তেমনি যারা ওয়াকফের সম্পত্তি ব্যবহার করে, রেজিস্ট্রেশন যারা করে রেখেছে সেগুলো তো সরকারের নলেজে চলে আসবে। যেগুলো এরকম নাই সেই জায়গা যদি কেউ খুঁজে খুঁজে কেউ দখল করতে আসে বা তাকে দীর্ঘদিন দখলে আছে সেই জায়গাটাকে দখল মুক্ত করতে চায়, আমার মনে হয় সে সহজে সেই জমি থেকে সরবে না। আমাদের বাপ দাদাদের কবর আছে, সেই কবরে বাপ দাদা তার দাদা তার পরদাদা তারা সব শুয়ে আছে। সেটাতে যদি এখানে জেসিবি দিয়ে কবরস্থানটাকে বলে আজকে তোমার এখানে কোনো ডকুমেন্টস নাই, তোমার কবর থাকবে না, তো ওই পাড়ায় যত লোক বাস করে, মেয়ে ছেলে বাদে যত পুরুষ বাস করে, সবাই কিন্তু তাকে ঘিরবে, ওই জেসিবি চলতে দেবে না। এটাই হচ্ছে স্বাভাবিক বিষয়।
ব্যক্তিগত সম্পত্তি হলো সেটা।
হ্যাঁ, বুঝতে পেরেছেন? কাজেই এসব নিয়ে অত চিন্তা বা উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। কোথায় সুর নরম আর গরমের কি দেখলেন? সুর নরমের আর গরমের কি দেখলেন তাই বলুন।
আগামী
আপনারা কারো শেখানো প্রশ্ন আমার কাছে কেন করবেন? আমি বলে রেখেছি বাইশে ডিসেম্বর আমি নতুন দলের ওপেনিং করব টেক্সটাইল মোড়ে। তা বাইশ তারিখ পার হয়ে গেছে। সুর নরম গরম এসবের কি কোশ্চেন? এসব শেখানো কোশ্চেন কেন করবেন?
সেই বিষয়ে আমরা কিছু আর জানতে পারছি না।
কিছু জানার দরকার নাই, বললাম তো বেলা একটার সময় টেক্সটাইল মোড়ে চলে আসবেন, অন ক্যামেরা সেট করবেন, সব জানতে পারবেন।
তাই মসজিদও হচ্ছে এবং নতুন দলও তৈরি হচ্ছে।
বললাম তো আপনাকে, ছ তারিখ আসতে দিন মসজিদের শিলান্যাস হবে, বাইশ তারিখ আসতে দিন নতুন দলের ওপেনিং হবে। আরে এটা ক্রেডিট নেওয়ার জন্য করা হচ্ছে, কোথাও বোমের এখন কোনো দরকারই নাই। আর বোম কেউ এখন ব্যবহার করার জন্য ইলেকশন নাই, কিছু নাই, ইলেকশন অনেক দেরি। যারা বোম বাঁধা বা বোমের কাজ করে তারা কোনো জায়গায় উত্তেজনা সৃষ্টি হলে, কোনো জায়গায় গন্ডগোল হলে, কোথাও মারামারি হলে এসবের প্রয়োজন হয়। তো সেসব তো কিছু নেই। ইলেকশনের এক মাস দু মাস আগে কেউ এসবের যুক্ত হয়, যুক্ত হবে তখন ইন্টেলিজেন্স কিসের জন্য আছে, আইবি কিসের জন্য আছে, ডিআইবি কিসের জন্য আছে? কেউ যদি এসব কাজে যুক্ত থাকে তাদের পাকড়াও করবে, ধরবে, তাদেরকে ওই কেসের ধারাতে চালান দেবে। কিন্তু এখন প্রত্যেকটা থানাতে হুইপ দিয়ে বলা হচ্ছে তুমি দু ঢপ বোম অমুক জায়গায় রেখে দাও। এটা কি ধরনের কালচার
আজ পর্যন্ত আড়াই হাজার
গতকাল রাতেও ডোমকলে সত্তরটা বোমা উদ্ধার হয়েছে একটা বাগান থেকে।
হুম আজ পর্যন্ত
ভাই? বলে দিলাম, এই বাগান থেকে আর নালার ধার থেকে আর জমির পিছন থেকে সব কৃত্রিম উপায়ে তৈরি করা হচ্ছে। তাদেরকে বলা হচ্ছে, দেখানো হচ্ছে এনআইএ চলে আসবে, এনআইএ আসলে তোমাদের বাড়িতে সার্চ করবে, তোমাদের এই করবে। তো এনআইএ যদি কোনো ঘটনা ঘটে এনআইএ আসার মতো, তো এনআইএ আসবে। খাগড়াগড়ে ঘটনা ঘটেছিল, এনআইএ এসছে। আরো কোথাও ঘটনা ঘটেছে, এনআইএ এসছে। তো এনআইএ আটকানোর জন্য কাউকে জোর করে, এখানে কিছু কিছু দারোগা আছে, তারা এত পেটুয়া আর এত তাদের ভক্তি সরকারের উপরে যে তারা এসবগুলা নিজেদের পজিশন ঠিক রাখার জন্য, দেখানোর জন্য যে দেখো কত বোমা উদ্ধার করছে। আরে বোমা কোথায়, কিসের জন্য? হুইপ দিয়ে বলা হচ্ছে। এখানে একজন ওসি ছিল, তার নাম জামাল উদ্দিন মন্ডল, বিভিন্ন থানায় ছিল, লালগোলায় ছিল, বেলডাঙ্গাতে তিন তিনবার ছিল। তার কাজই ছিল সরকারের কাছে ক্রেডিট নেওয়ার জন্য সে কাউকে তুলে নিয়ে আসতো, যে রাত্রেবেলায় তাকে আলাদা ঘরে দু চার বাড়ি করে মারতো আর বলতো তোর কাছে আর্মস আছে, তো আর্মসটা জমা দে। তার আর্মস কিচ্ছু নাই, আর্মসে কি জিনিস তা জানে না। তাকেও এরকম করে তারপরে তাকে দিয়ে আবার রাত্রেবেলায় তার বাড়িতে নিয়ে যেত, তার বাড়ির লোককে ভয় দেখাতো, দিয়ে তারপরে তারা আবার আর্মস কারো কাছ থেকে কিনতো, কিনে আবার একে জমা দিত, এ ক্রেডিট নিত, দেখো আর্মস রিকভারি করলাম। এইসব পুলিশ অফিসারেরা, মমতা ব্যানার্জি এসব বলেছে, এরা সব নিজে উল্টো পাল্টা করে মমতা ব্যানার্জির কাছে নিজেদের নাম্বার বাড়ানোর জন্য এসব করছে।
বোমা উদ্ধারে কি অক্সিজেন পাবে বিজেপি? বোমা উদ্ধারের ঘটনা বিজেপি কি অক্সিজেন পাবে?
এখানকার প্রশাসনের অর্ধেক পুলিশ প্রশাসন সব বিজেপির কথাই চলছে, বিজেপির হয়ে দালালি করছে। মুর্শিদাবাদের অর্ধেক ওসিআইসি। এসব কাজ মানে তো বিজেপিকে অক্সিজেন দিয়ে দেওয়া। মুসলিম ভোটারটা সবাই জানে যে তৃণমূলের রিজার্ভ ভোট, সেই সব মুসলিম এলাকাগুলাই এইসব বিজেপির দালালি করে এসব ওসি আইসিরা কিসের স্বার্থে এসব করছে? বিনা কারণে মুসলিম জনতাকে বোমার কেসের ভয় দেখানো, বোমার সিজ দেখানো কেন করছে? যখন টাইম থাকবে তখন সেখানে আসবো। মুখ্যমন্ত্রী যদি আসতে বলেন, ইনভাইট করেন, আসবো। আর তার সঙ্গে আমার প্যান্ডেলওয়ালার কাজ বন্ধ থাকবে কেন? ছ তারিখে প্রায় চারশো লোক গেস্ট আসবে গোটা সারা রাজ্য থেকে, চারশো, সব ইম্পর্টেন্ট মুসলিম ব্যক্তি। তারা সেই ডায়াসে বসে কোরআন তেলাওয়াত করবে। আর একটা তথ্য দিয়ে দিই এই মুমতাজুলের মতন ইমামকে, যে দালালি করছে রাজ্য সরকারের হয়ে বা সরকারের হয়ে কথা বলছে, হসপিটাল করার সাজেশন দিচ্ছে, এই দালালকে বলি যে কোরআন হাদিস নিয়ে বিক্রি করে খাচ্ছেন ভাষণ মেরে, কোরআনটা কবে নাজিল হয়েছিল? কোরআনের নাজিল হওয়ার বয়স কত? আমি বলছি HumayunKabir, ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ কোরআনটার বয়স হচ্ছে চোদ্দশো পঞ্চাশ বছর। কোরআন বেঁচে খেছো সেটা মানুষের কাছে বলো, বলেছ যে ছ তারিখটার কত ইম্পর্টেন্সি আছে। ইসলাম ধর্মের কোরআন যেদিন নাজিল হয়েছিল সেটার থেকে ছয় ডিসেম্বর পুরো চোদ্দশো পঞ্চাশ বছর বয়স। দালালি করে খাচ্ছে, আবার আমাকে সাজেশন দিচ্ছে হসপিটাল করতে পারতো, এ করতে পারতো, ওখানে। সরকারটা ভোট দিয়ে মানুষ কিসের জন্য এনেছে? হসপিটাল করার জন্য। তো হসপিটাল তো মেডিকেল কলেজ করেছে, কটা রুগী ওখানে ঠিক মতো চিকিৎসা পাচ্ছে, তার সুপারভিশন আছে, তার ভিজিট আছে, এই নতুন ডিএম এসে ভিজিট করেছে। এখনো আমার নিজের বৌদি ভর্তি আছে, আটষট্টি বছর বয়স, দুদিন থেকে ডবল বেডে এক একটা বেডে দুজনকে রেখেছে, একটা বেড দেওয়ার ক্ষমতা নেই। আমার নিজের বড় বৌদি, আটষট্টি বছর বয়স, মানোয়ারা বিবি নাম, এই মেডিকেল কলেজে যান, একটা বেডে দুটো পেশেন্ট রেখেছে, তাদের লেকচার শুনতে হবে আমাকে।
আপনি তো সরকারের বিরুদ্ধে কথা বলছেন।
কি হয়েছে? সরকার আছে তাই সরকারের যে সমস্ত পরিষেবা ঠিক মতো দিচ্ছে না তার বিরুদ্ধে বলছি।
গতকালকে একজন পেশেন্ট মারা গেছে এবং সেখানে দেখা যাচ্ছে পরিবারের লোকের উপর ভাঙচুরের ঘটনা এসেছে একটা।
তার মা মারা গেছে, তাদের তো ক্ষোভ হবেই। বিনা চিকিৎসায় যদি কারো মা মারা যায়, তার ছেলেরা সেখানে প্রেজেন্ট ছিল, একটা হসপিটালের উপরে আক্রমণ করেছে, হসপিটালের স্টাফ বা যারাই ছিল তাদের পক্ষ থেকে আবার থানাতে কমপ্লেন করেছে। থানাতে কমপ্লেন করার সম্বন্ধে থানা আইসি বহরমপুর তাদের আটকে রেখেছিল। আমি আজকে তেনাকে রিকোয়েস্ট করেছি যে আপনি এটা, তার মা মারা গেছে, তার মায়ের পোস্টমর্টম হচ্ছে, বাড়ি যাবে, তাদের জানাজা হবে তাদের। উনি আমার রিকোয়েস্ট শুনে বেলডাঙ্গা ওয়ার্ডের পঞ্চায়েত সমিতির সভাপতি আজাদ তাকে পাঠিয়েছিলাম, কিছুক্ষণ আগে উনি ছেড়ে দিয়েছেন, মানবিকতা দেখিয়েছেন আইসি বহরমপুর।
তার মানে কি চিকিৎসা ঠিকঠাক হচ্ছে না মেডিকেল কলেজে?
হ্যাঁ, আপনারা যান না, যে ভিজিট করুন না, পেশেন্টদের সাথে জিজ্ঞেস করুন না, আপনাদেরও তো একটা স্বাধীনতা আছে যে যারা চিকিৎসারত আছে তারা ঠিক করে পরিষেবা পাচ্ছে কি পাচ্ছে না, তাদের ঠিক বেড পাচ্ছে কিনা, কারো আইসিইউ দরকার তো আইসিইউর জন্য তাদের মৃত্যু ঘটছে, আইসিইউ না পাওয়ার জন্য, সেটা দেখুন না আপনারা।
তার মানে কি চিকিৎসা ঠিকঠাক হচ্ছে না?
আরে ভাই, সবাই আসবে তখন নিশ্চয়ই বলবে, এখনো বলেনি। এ নিয়ে এত আপনারা উদ্বিগ্ন কেন বুঝতে পারছি না।
আর একটা বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করছেন বিরোধীরা, সেটা হচ্ছে ওয়াকফ বিল তিনি উনি মেনে নিয়েছেন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এক দেড় ঘন্টা লাগবে, এক দেড় ঘন্টা।
মুখ্যমন্ত্রী বলেছিলেন এখানে আন্দোলন হবে না, দিল্লি থেকে আন্দোলন করুন, তারপরে এখন বলছে উনি পোর্টালে আপলোড করে করার জন্য, প্রকারান্তর মেনে নিলেন।
কোনটা বলছেন না? এসআইআর এর জন্য বললাম এসআইআর মেনে নেবো না, এসআইআর করতে দেবো না। সেই এসআইআর তো চৌঠা নভেম্বর থেকে পুরো দমে কারা কাজ করছে, বিএলই কারা? এই রাজ্য সরকারের এই কর্মচারীরা, দিল্লি থেকে তো কেউ আসেনি। দিল্লির ইলেকশন কমিশন নির্দেশ দিয়েছে রাজ্যের চিফ সেক্রেটারির মাধ্যমে, সিওর মাধ্যমে প্রত্যেকটা জেলার জেলা শাসকের কাছে নির্দেশ এসছে, জেলা শাসকরা ব্লক লেভেলকে নির্দেশ দিয়েছে, ব্লকের এআরওরা B L O booth level officer appoint করেছে। কে করেছে? রাজ্য সরকার করেছে না কেন্দ্র সরকার করেছে? কেন্দ্র সরকার ইলেকশন কমিশন বলেছে এই টাইমের মধ্যে করো, এটা অন্যায় করেছে ইলেকশন কমিশন, কারণ সামনে ভোট। মিনিমাম এসআইআর করতে গেলে এক বছর টাইম দিয়ে করলে সুস্থভাবে কর্মচারীরা যারা কাজ যুক্ত তারা ঠিক করে করতে পারতেন। তিন মাস সময় দিয়েছে, প্রেশার সবারই উপরে আছে, কিন্তু হচ্ছে তো চৌঠা নভেম্বর থেকেই তো শুরু হয়েছে কাজ। তো অনেক অনেক বিএলআরও বলছে, বিএলও বলছে যে আমরা ninety percent ninety five percent download করে ফেলেছি।
কাজ তো হচ্ছে। আর বিজেপির নেতারা বলছিল এক কোটি বাদ যাবে, দেড় কোটি বাদ যাবে, দিয়ে একবারে সরকার হুড়মুড়ি খেয়ে পড়ে যাবে, এই ভোটে সরকার টিকাচ্ছে। এখন দেখতে পাবেন সাতই ফেব্রুয়ারি যে কটা নাম বাদ যাচ্ছে। হার্ডলি বাদ গেলে সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটারের ভিতরে হার্ডলি যদি বাদ যায়, ডবল নেম আর ডেথ কেস, তিরিশ লাখ বাদ যাবে আমার ধারণা। তিরিশ লাখ বাদ গেলে আবার পঁয়ত্রিশ লাখ যোগ হবে। এক এক ছাব্বিশে যাদের বয়স আঠেরো, তারা বার্থ সার্টিফিকেট শো করে ছ নম্বর ফর্ম দিয়ে তিরিশ লাখ মাইনাস হলো। ভুয়ো ভোটার মাইনাস হলে ক্ষতি কি আছে? ডেথ ভোটার মাইনাস হলে ক্ষতি কি আছে? একটা ভোটার দুই জায়গায় নাম রেখেছে, তার জন্য একটা নাম বাদ গেলে কিছু ক্ষতি নাই, ইলেকশনে তার কোনো এধার ওধার কিচ্ছু হবে না। অথচ মানুষকে বিজেপিও যেরকম করে মানুষকে ভীতি সৃষ্টি করছে, চমকাচ্ছে, সব নাম বাদ যাবে, কেটে সব বাংলাদেশে পাঠিয়ে দেবো, এই করে দেবো, তাই করে দেবো। আবার আমাদের সরকারও বলছে এসআইআর মানবো না, আবার এসআইআর কাজ চলছে। বলছিল দিল্লি চলে যান, আবার সমানে মেনে নিয়ে বলছে ডাউনলোড করো। মুসলিমদের সম্পত্তির উপরে হাত বাড়ালে মুসলিমরা নিজেরাই সম্পত্তি কি করে রক্ষা করতে হয় তা জানে, লড়ে জিহাদ করে, সংগ্রাম করে, সংঘর্ষ করে জমি আটকাবে, কবরস্থান আটকাবে, ঈদগাহ আটকাবে। মুসলিমদের সম্পত্তিতে কৌশল করে হাত দেওয়া যাবে না। ওই কিছু কিছু বেলার অফিস হঠাৎ করে মুসলিমদের সম্পত্তি কেটে এক নম্বর খতিয়ানে নিয়ে যাচ্ছে, তার জন্য সরকারকে খেসারত দিতে হবে, ভোটের বাক্সে তার ইফেক্ট পড়বে।